দিয়ে দিবেন।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম মেঠোপথ ফ্যাশন থেকে। আরং কটনের খুব সুন্দর কিছু ড্রেস দেখাবো। এটা সিকোয়েন্স আমরা কাজ করা থাকবে, ওনাগুলো 5 হাতের কোটার ভিতরে প্যানেলে কাজ করা, প্যান্টটা হবে কন্ট্রাস্ট। প্রাইস থাকবে মাত্র 600 টাকায়।
হ্যাঁ,
আচ্ছা, কালারগুলো দেখাই ভিউয়ার্স।
599 টাকা দিয়ে দিচ্ছি। আর ওড়নাগুলো দেখেন, ওড়নাগুলো বিশেষ করে অনেক সুন্দর আড়ং সুতি ওড়না,
এই যে দেখেন, এই হচ্ছে ওড়নাটা, একদম আরং কটনের ওড়না পাবেন। কালার আছে তাই না?
এবং যেভাবে খুশি ইউজ করেন কোনো সমস্যা নেই, 100% গ্যারান্টি আছে এবং কালার আছে।
আচ্ছা, যেভাবে খুশি বানাতে পারবেন। ওকে,
যতগুলো ডিজাইন দেখাবো সবগুলো অফার রেট।
এইটা দেখেন, এটা একটা কালার, লেমন কালার।
হ্যাঁ, এই যে ওড়নার জামা জামা পাচ্ছেন, দেখেন ওড়নাগুলো কত সুন্দর সিকোয়েন্সে।
এইটা দেখেন ভিউয়ার্স, এটা খুব সুন্দর একটা কালার কিন্তু। এটা ওড়নাটা মানে এটা না 950 ছিল, এটাও 599 টাকা দিচ্ছেন।
হ্যাঁ, একদম অফার রেটে দিচ্ছি আপা, 599 টাকা।
আচ্ছা, কালার আছে, এটা একটা কালার থাকবে, জোস কালার কন্ট্রাস্ট, খুব সুন্দর সুন্দর কালার।
খুব সুন্দর সুন্দর কালার। এই যে কই পাবেন অরিজিনাল খাদি কটনের মধ্যে, কইরা আরাম।
হুম হুম আচ্ছা, এটার ভিতর কিন্তু আমরা রেডিও দেখাইছি, আনরেডিও দেখাচ্ছি।
ওড়নাগুলো দেখেন,
যাদের বডি 48-50 এগুলো তারা বানাতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ মন মতন মানায় পড়বেন এবং 100% রং গ্যারান্টি, কালার স্ট্যান্ডার্ড, সবাইকে মানাবে এসব কালার।
ওকে, এটাও 599। আজকে পুরো লুটপাট অফার
599, 1000 টাকা ড্রেস, অরিজিনাল ডিজিটাল প্রিন্ট করা, মাত্র 599 টাকা।
ভাই, এটাও আজকে 599 টাকায় দিবেন।
শুধু টাকা দরকার, তার জন্য দিচ্ছি।
এটা হোলসেল 850 ছিল, ঠিক আছে, এখন দিচ্ছে অনলি 599 টাকায়।
হ্যাঁ, 599 টাকা, যেভাবে খুশি রাফ ইউজ করেন, 100%।
ওকে,
এই যে অরিজিনাল বুটিক্স, এগুলো নর্মাল কাজ না, একদম কারচুপি কাজ করা,
এইটা দেখেন, এটা দিল্লি বুটিক। আচ্ছা, এটাও দিল্লি বুটিক 599-তে।
599 টাকা।
ওকে, এটা ডিজিটাল প্রিন্ট, এটাও 599 টাকা।
ডিজিটাল প্রিন্ট মাত্র 599 টাকা।
আচ্ছা, আরও কালার আছে, ডিজাইন আছে, দেখেন এগুলো সব দিল্লি বুটিক্সের।
সব মাল্টি মাল্টি কালার, যেভাবে খুশি ইউজ করেন, মাত্র 599 টাকা।
ওকে, 599 টাকায়। আচ্ছা, একদম লুটপাট সেলে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বার কন্ট্যাক্ট করতে হবে।
এই যে বুটিক্স কারচুপি, এটা করলাম ঢলান না, হাতে কারচুপি, এমনি ধরে দেখবেন।
এটা বুটিক্স কারচুপি। আচ্ছা, এটা পুরো বডিটাই কিন্তু এভাবে কারচুপি মিরর কাজ করা থাকবে, ঠিক আছে।
হ্যাঁ,
এটার ভিতর এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালারই কিন্তু সুন্দর, সেম প্রাইস। এটা একটা কালার 599 টাকা। এটার ভিতর এটা একটা কালার থাকবে, এটাও সেম। এই ডিজাইনটা কিন্তু হিট, তাই না?
প্রচুর চলে, এটাই লাস্ট কালার।
প্রচুর চলে। এগুলোর জন্য ভিজিট করবেন মেঠোপথ ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।